আমি অনেক গুনাহ করেছি, এখন আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আমাকে তওবা করতে হবে।
তোর মতো গুনাহগারের মাফ সম্ভব না। তোর জায়গা শুধু জাহান্নাম।
একজন মানুষ ছিল যে তার জীবনে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। তার জীবন ছিল জুলুম, নফরত আর অন্ধকারে ভরা। একদিন তার মন বদলে গেল, মনে গভীর অনুতাপ জেগে উঠল। সে ভাবল,
আমি অনেক গুনাহ করেছি, এখন আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আমাকে তওবা করতে হবে।
এই ইচ্ছা নিয়ে সে এমন একজন বড় আলেমকে খুঁজতে বের হলো যিনি তাকে সঠিক পথ দেখাতে পারবেন। দীর্ঘ ও একাকী পথ পেরিয়ে তার দেখা হলো এক দরবেশের সঙ্গে, যিনি জঙ্গলের ধারে বাস করতেন। দরবেশ তার চেহারা দেখে বুঝে ফেললেন সে কেমন মানুষ। তিনি কঠোরভাবে বললেন,
তোর মতো গুনাহগারের মাফ সম্ভব না। তোর জায়গা শুধু জাহান্নাম।
এই কথা তার অন্তরে আগুন ধরিয়ে দিল। রাগে অন্ধ হয়ে সে দরবেশকেও হত্যা করল। এভাবে তার খুনের সংখ্যা পূর্ণ হলো একশত। এই ঘটনার পর তার অন্তর আরও ভারী হয়ে গেল। লজ্জা, আফসোস আর বেদনা তাকে গ্রাস করল। সে আবার রওনা হলো এবং এবার পৌঁছালো এক বুড়ো আলেমের কাছে, যিনি মসজিদের পাশে থাকতেন। বৃদ্ধ আলেম তার সব কথা মন দিয়ে শুনলেন। তারপর মমতার সঙ্গে বললেন,
আল্লাহর রহমত অসীম। যদি আপনি সত্যিই তওবা করেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন।
এক এক কাজ করো, হুম। এই পথ ধরে তিরিশ কোশ দূরে একটি গ্রাম আছে, যেখানে শুধু নেক মানুষ বাস করে।
সেখানে যাও, তাদের সাথে থাকো, একটি সৎ জীবন শিখো এবং ঈশ্বরের কাছে ফিরে যাও।
সে মানুষ সত্যিকারের তওবা নিয়তে যাত্রা শুরু করল। পথে সে ভাবছিল,
আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন, আমি আমার জীবন সম্পূর্ণরূপে বদলে দেব।
কিন্তু পাহাড়ের মাঝপথে তার মৃত্যু এসে গেল। তারপর তার কাছে এলো আযাবের ফেরেশতা এবং রহমতের ফেরেশতা। আযাবের ফেরেশতা বলল, এ তো জীবনে কখনো কোনো নেক আমল করেনি, এর জায়গা জাহান্নাম। রহমতের ফেরেশতা বলল, কিন্তু সে তওবার নিয়ত করেছিল, গুনাহ থেকে ফিরতে চেয়েছিল, তার মন আল্লাহর দিকে ফিরে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা হুকুম দিলেন, দুই গ্রামের দূরত্ব মাপো, যে গ্রামের কাছে সে বেশি থাকবে তার ফয়সালা সেদিকেই হবে। ফেরেশতারা দূরত্ব মাপা শুরু করলো। আল্লাহর হুকুমে পৃথিবী সংকুচিত হয়ে গেল এবং তওবাওয়ালা গ্রামের দূরত্ব এত কম হয়ে গেল যে মাত্র এক হাতের সমান ফারাক রইল। ফয়সালা হয়ে গেল, সে মানুষ জান্নাতের অধিবাসী হলো। এই কাহিনী আমাদের শেখায়, যে বান্দা সত্যিকারের তওবা করে, আন্তরিকভাবে গুনাহ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। যদি সে খাস অন্তরে তওবা করে ফিরে আসে, আল্লাহ তাকে মাফ করে দেন।